এক রাস্তা বন্ধ হলে আরও বহু রাস্তা খুলে যায়। আইপিএলে দল পাননি মুস্তাফিজুর রহমান, এবার নাম লিখিয়েছেন পাকিস্তান সুপার লিগের ড্রাফটে। আগামী বছরের এপ্রিলে অনুষ্ঠিত হতে যাওয়া পিএসএল খেলতে মুস্তার নাম লেখানোর খবর নিশ্চিত করেছে পাকিস্তান সুপার লিগ কর্তৃপক্ষ। বুধবার নিজেদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে মুস্তাফিজের ছবি প্রকাশ করে এ খবর জানায় তারা। আগামী ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি থাকায় এবার এপ্রিলে পিএসএল আয়োজন করতে যাচ্ছে পিসিবি। তবে জানুয়ারিতেই পিএসএল নিলাম অনুষ্ঠিত হওয়ার কথা আছে। বাংলাদেশিদের মধ্যে এখন পর্যন্ত ড্রাফটে মুস্তাফিজের নাম লেখানোর খবরই জানা গেছে। আগামী বছরের ৮ এপ্রিল থেকে ১৯ মে পর্যন্ত পিএসএল অনুষ্ঠিত হওয়ার কথা আছে। যদিও সে সময় বাংলাদেশের জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠেই ওয়ানডে এবং T20 series খেলার কথা রয়েছে। এরপর মেতেই পাকিস্তানের মাটিতে সাদা বলের ফরম্যাট খেলবে টাইগাররা। তবে সেসব ভাবার এখনও অনেক সময় বাকি। আপাতত ড্রাফটেই নাম লিখেছেন মুস্তাফিজ। আইপিএলের দল না পাওয়ার পর থেকেই ধারণা করা হচ্ছিল বেশ কয়েকজন বাংলাদেশি ক্রিকেটারকে এবারও হয়তো পাকিস্তান সুপার লিগের ড্রাফটে নাম লেখাতে দেখা যাবে। অবশ্য আইপিএলের কারণে পিএসএল এর অনেক দল এবার বিশ্বমানের ক্রিকেটারও হয়তো পাবেন না। সেই ক্ষেত্রে বিসিবি ছাড় দিলে পিএসএল এ বাংলাদেশি ক্রিকেটারদের দেখা মিললেও মিলতে পারে। মুস্তাফিজেরও দল পাওয়ার যথেষ্ট সম্ভাবনাই রয়েছে। ২০১৮ সালে লাহোর কালান্দার্সের হয়ে মুস্তাফিজুর রহমানের পিএসএল ডেবিউ হয়, তবে নিয়মিত এই টুর্নামেন্টে তাকে দেখা যায়নি। Tanzim Oishi, BDCricTime.